सर्वरक्षाकरं नृणाम् यन्न कस्यचिदाख्यातम् तन्मे ब्रूहि।
ॐ দেবী কুষ্মাণ্ডায় নমঃ। সুরাসম্পূর্ণকালসং রুধিরাপ্লুতমেব চ দধানা করপদ্মাভ্যং কুষ্মাণ্ডা শুভোদাস্তু মে। পদ্ম, চক্র, কমণ্ডলু, তীর, ধনুক, গদা, অক্ষমালা, সুধা ও রুধিরপূর্ণ ঘট সন্নিহিত দেবীকে প্রণাম। তার বাহন সিংহ, সঙ্গী শিব। নবদুর্গার চতুর্থ রূপ কুষ্মাণ্ডা। নবরাত্রি উৎসবের চতুর্থ দিনে তাঁর পূজা করা হয়। দেবীর এই রকম অদ্ভুত নাম কেন? কু শব্দের অর্থ কুৎসিত এবং উষ্মা শব্দের অর্থ তাপ। কুষ্মা শব্দের অর্থ তাই ত্রিতাপ বা দুঃখ। দেবী জগতের দুঃখ গ্রাস করে নিজের উদরে ধারণ করেন, তাই তার নাম কুষ্মাণ্ডা। স্বামী অচ্যুতানন্দের ভাষায়, যেমন মহাদেব সমুদ্রমন্থনের সময় সমস্ত হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছেন, তেমনি জগজ্জননী দুর্গা আদ্যাশক্তি জগতের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণার হাত থেকে সন্তানদের সর্বদা রক্ষা করতে করুণায় দ্রবীভূত হয়ে স্বেচ্ছায় সব তাপ নিজের শরীরে গ্রহণ করেছেন। দুরিত বারিণী ত্রিতাপহারিণী মায়ের নাম তাই কুষ্মাণ্ডা। দেবী কুষ্মাণ্ডা ত্রিনেত্রা, অষ্টভুজা। তার ডান দিকের চার হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনুক ও কমণ্ডলু এবং বাম দিকের চার হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ রুধিরাপ্লুত ঘট ও জপমালা। তার বাহন সিংহ, যদিও কাশীতে বাঘ। নবরাত্রির চতুর্থ দিনে সাধক তার মনকে অনাহত চক্রে রেখে দেবী কুষ্মাণ্ডার পূজা করেন। দেবীর পূজায় রোগ শোক দূরীভূত হয়। ভক্ত আয়ু, যশ, বল ও আরোগ্য লাভ করেন। মনে করা হয় দেবী কুষ্মাণ্ডা অল্প পূজাতেই সন্তুষ্ট হন। তার পূজায় কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো বলি দেওয়ার রীতি আছে।
কাশীতে দেবী কুষ্মাণ্ডার মন্দির বিখ্যাত। কাশীতে তিনি দুর্গা নামেই সমধিক পরিচিতা। তিনি কাশীর দক্ষিণ দিকের রক্ষয়িত্রী। কাশীখণ্ডে রয়েছে অসি নদীর সঙ্গমস্থলে কুষ্মাণ্ডার অধিষ্ঠান। দেবীর মন্দিরটি বেশ বড় ও বহু চূড়া বিশিষ্ট। লাল পাথরের তৈরি সুদৃশ্য এই মন্দিরের কাছেই কাশীর বিখ্যাত তীর্থ দুর্গাকুণ্ড। এই মন্দিরে হিন্দু ধর্মে অবিশ্বাসীদের প্রবেশ নিষিদ্ধ। মূল মন্দিরের গর্ভগৃহে দেবী কুষ্মাণ্ডার পশ্চিমমুখী 2 হাত উঁচু বিগ্রহটি অবস্থিত। কাশীতে একমাত্র এই মন্দিরেই নিয়মিত কুমড়ো বলিদান হয়। এছাড়া কালরাত্রি মন্দিরে বছরে একবার বলি হয়। শারদীয়া ও বাসন্তী নবরাত্রির চতুর্থ দিনে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। নবদুর্গার চতুর্থ এই রূপটিতে মূলত দেবীর সূর্য হিসেবে আসীনতাই প্রকাশ করে। সদাহাস্যময়ী দেবী সপাত্রের রক্ত দিয়ে সৃষ্টি করেন আলোকিত ব্রহ্মাণ্ড। এই রূপে দেবীর গাত্রবর্ণ সূর্যের কিরণের মতো উজ্জ্বল। অষ্টভুজা দেবী কুষ্মাণ্ডার 8টি হাত। তিনি এক হাতে অমৃত ধারণ করেন। অমৃত এখানে ব্রহ্মের রূপক। অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার হলেন দেবী কুষ্মাণ্ডা। যোগ্য সাধক তপবল দ্বারা মহামায়াকে প্রসন্ন করলে তবেই মা দুর্গা সেই অমৃতভাণ্ডের অমৃতধারায় সাধককে স্নান করিয়ে তৃপ্ত করেন, অর্থাৎ তাকে ব্রহ্মজ্ঞান প্রদান করেন। এই রূপে দেবীর বাহন সিংহ, তবে কাশীতে বাঘ। শাস্ত্রে কথিত আছে যে বলিদানের মধ্যে কুমড়ো অর্থাৎ কুষ্মাণ্ড বলি মায়ের অধিক প্রিয় বলেই দেবী দুর্গার নাম হয় কুষ্মাণ্ডা। এছাড়া মহাপ্রলয়ের পর যখন সর্বত্র নিশ্ছিদ্র অন্ধকারে ছেয়ে গিয়েছিল, তখন এই ভগবতী দেবী ঈষৎ হাস্যের দ্বারা সমগ্র বিশ্বকে আলোকিত করেছিলেন। দেবীকে কৃষ্ণমাণ্ড নামেও স্তুতি করা হয় এই জন্যেই। ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্ত্রী দেবী কুষ্মাণ্ডার বাসস্থান সৌরমণ্ডলে। ইনি আদ্যাশক্তি, ইনি অনন্তা। বন্দে বাঞ্ছিত কামার্থং চন্দ্রার্ধকৃত শেখরম সিংহস্থাং অষ্টভুজঞ্চ কুষ্মাণ্ডং যশস্বিনীম।
ভাস্বতভানুনিভং অনাহতস্থং ত্রিনেত্রম চতুর্থ দুর্গাং কমণ্ডলুচাপো বাণং তথা পরম পদ্মং সুধাঘটচক্রং গদাং জপোবোটিধরম পট্টম্বর পরিধানং কমনীয়ং সুমন্দস্মিতম।